তৃণমূলের বিজয় মিছিল ঘিরে উচ্ছ্বাস মীরাপড়া শিববাড়ি বুথ এলাকার সাধারণ মানুষের। গলেনাহাটি গ্রাম পঞ্চায়েতের মোট উনিশটি পঞ্চায়েত সদস্যের মধ্যে শুধুমাত্র মীরাপাড়া শিববাড়ি এলাকায় দুটি গ্রাম পঞ্চায়েত সদস্য বিজেপির দখলে চলে গেছে। মোট সতেরোটি সদস্য নিয়ে গলেনাহাটি গ্রাম পঞ্চায়েতের প্রধান গঠিত হয়। অষ্টাদশ লোকসভা নির্বাচনে কোচবিহার আসনে তৃণমূল প্রার্থী জগদীশচন্দ্র বর্মা বসুনিয়া সাংসদ হিসেবে নির্বাচিত হবার পর তারই জয়ের আনন্দে এই বুথ দুটিতেও বিজয় মিছিল করলেন তৃণমূল কংগ্রেস। কেননা বিগত নির্বাচনের চেয়ে এবছর অনেকটাই তাদের মার্জিন বেড়েছে বলে জানালেন তৃণমূল কংগ্রেসের অঞ্চল সভাপতি একরামুল হক। এছাড়াও গত পঞ্চায়েত নির্বাচনে যিনি তৃণমূলের পঞ্চায়েত প্রার্থী হিসেবে দাঁড়িয়েছিলেন অনিমা বর্মন, তিনি এই মুহূর্তে তৃণমূল কংগ্রেসের শ্রমিক সংগঠনের অঞ্চল সভাপতি শ্যামল কুমার বর্মনের সহধর্মিনী। তিনি জানালেন, ইতিমধ্যে এই তিনশো দশ নং বুথের অনেক বিজেপি কর্মী তারা তৃণমূল কংগ্রেসের পতাকা নিয়ে এই দলে অংশগ্রহণ করবার জন্য দরখাস্ত করেছেন। খুব অচিরেই তাদেরকে তৃণমূলের দলের পতাকা তুলে দিয়ে তৃণমূল কংগ্রেসের অন্তর্ভুক্ত করা হবে বলে জানালেন নেতৃত্বরা। দেখুন সেই চিত্র।
এখানটায় আমাদের গোলেনাহাটি অঞ্চলে তিনশো দশ এবং দুইশো ছিয়ানব্বই নং বুথের উদ্যোগে আজকে বিজয় মিছিল।
এই এই বিজয় মিছিল, এই বুথগুলোর পজিশন কি, যে বিজয়ের পজিশনটা একটু যদি বলেন, ব্যাখ্যাটা যদি করেন।
আমরা শীতলকুচি ব্লকের মধ্যে গোলেনাহাটি আমাদের এই অঞ্চল,
ওইদিকে যেত।
গোলেনাহাটি এই অঞ্চল, এই গোলেনাহাটি অঞ্চলের মধ্যে তিনশো দশ, এই তিনশো দশ নম্বর বুথে যদিও আমরা হেরে গেছি না আজকের এই ইয়াতে আমাদের ব্লক সভাপতি একটু আগে চলে গেলেন শ্রী তপন কুমার গৌ মহাশয়। এছাড়া আমাদের গোলেনাহাটি জেলায় শ্রী না শ্রমিক সংগঠনের সভাপতি শ্যামল কুমার বর্মন আছে, আমাদের পাশে বুথের পঞ্চায়েত লতি মিয়া আছেন এবং আমাদের এই বুথে যারা সক্রিয় কর্মী আছে তিলক সরকার থেকে গফার মিয়া আমাদের বুথ সভাপতি আছে, কালিদাস থেকে শুরু করে কালিদাসও বুথ সভাপতি এবং রঞ্জিত কালু থেকে শুরু করে আমাদের শিবচরণদা আছে, খুব অত্যন্ত সাহসী দুর্দান্ত মানুষ, এরা সবাই আছে। এবং আগামী দিনে যারা স্বতঃস্ফূর্তভাবে আমরা তাদেরকে সব আমরা মর্যাদার সাথে আমরা আগামী দিনে তাদেরকে সম্মান দিই যাতে বুথটাতে ভালোভাবে চলা যায় সে চেষ্টা।
বুথে আপনি তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত প্রার্থী হিসেবে ছিলেন, আপনি হেরে গেছেন, তো আজকে দাঁড়িয়ে যখন বিজয় মিছিল হচ্ছে তখন আপনার কি অনুভূতিটা বা এলাকার সাধারণ মানুষের কি অনুভূতি?
আমরা যেটা দেখলাম যে মানুষের যে ভুল বোঝাবুঝির পরে প্রত্যেকটা লোকে আমাদের এখন বুঝতেছে যে বিজেপিকে ভোট দিয়ে আমাদের কোনো লাভ হয়নি বিগত দিনে। আমরা আগামী দিনে আপনাদের সাথে থাকবো। এই তো না হয়ে আমরা চাই এলাকায় যাতে শান্তি বজায় থাকুক এবং আমাদের যে নেত্রী মমতা ব্যানার্জির যে বার্তা, প্রত্যেকটা মানুষের যাতে উন্নয়নে সামিল হয় এটাই আমরা চেষ্টা করব এবং আমাদের সাথে যাতে একসাথে থেকে কাজ করে উন্নয়নকে আবার ত্বরান্বিত করব, এটাই আমরা বার্তা দেব।
ওকে।
আপনি কি স্বল্প পুঁজিতে ব্যবসা শুরু করতে চান? তাহলে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে স্বল্প মূল্যে কৃষি যন্ত্রপাতি থেকে শুরু করে সমস্ত ধরনের প্রোডাক্ট পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই চলে আসুন আমাদের গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের এখানে মূলত রাইস মিল, ভুট্টা ছোলানো machine, mini power tiller, mini ধান কাটা ট্রাক্টর, গম থেকে আটা তৈরি করা মেশিন থেকে শুরু করে কৃষিকাজ করতে কৃষকদের যা যা প্রয়োজনীয় সমস্ত কিছুই আমাদের শোরুমে পাওয়া যাচ্ছে। স্বল্প খরচে অধিক মুনাফা এই মেশিনগুলোতে। তাই বেকার যারা বাড়িতে বসে আছেন, কি করবেন কুলকিনারা খুঁজে পাচ্ছেন না, তারা এই ব্যবসা বেছে নিতে পারেন। এই মেশিনের সাহায্যে প্রতিদিন অধিক মুনাফা লাভ করতে পারেন। তাই আর দেরি না করে আজই চলে আসুন আপনার নিকটবর্তী গোল্ড মডেল মেশিনারিতে। আমাদের ঠিকানা শীতলকুচি ধানহাটির উল্টো দিকে। গোল্ড মডেল মেশিনারির প্রোপাইটার আমিনুর মিয়া। আমাদের যোগাযোগ নম্বর nine nine three two zero seven eight six nine four অথবা eight five nine seven five eight seven six seven eight এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, আমাদের বিজ্ঞাপন দেখে যারা এই মেশিন কিনতে দোকানে আসবেন তাদের জন্য রয়েছে বিশেষ ছাড়। তাই আর দেরি না করে আজই চলে আসুন শীতলকুচির গোল্ড মডেল মেশিনারিতে।